সিঙ্গুর নন্দীগ্রাম তৈরি করবে। এখানে এই যে গোবিন্দ দাস বলে একজন, কয়েকজন মহিলা নিয়ে কুঞ্জনগরে আজকে সকালে বাজারটা, দোকানগুলো পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এটার রেসপন্সিবিলিটি কে নেবে? এখন আইসি সাহেব আসুক, কেন এগুলো বাজারে আজকে এই সাধারণ একটা ঘটনাকে কেন্দ্র করে, হ্যাঁ? তারপরে তারা এইরকম বন্ধ করবে। এবং আমরা চাইছি ও সিঙ্গুর নন্দীগ্রাম করবে, আগে একে অ্যারেস্ট করতে হবে।
না, না, ওকে নয়, ওকেও অ্যারেস্ট করতে হবে। হ্যাঁ। তারপরে পাঁচজন এফআইআর এ নাম আছে মহিলাদের, তাদের অ্যারেস্ট করতে হবে। আপনারা অ্যারেস্ট করবেন, তারপরে আপনারা এখান থেকে যাবেন।
আমরা যখন বাধা দিলাম, এটা হওয়ার দরকার নাই।
না, না, আইসি সাহেব আমাদের লোককে নিয়ে থ্রেট করলো, আর এখন আমাকে 14 বার ফোন করে এটা খোলার জন্য, আমরা এখন খোলার জন্য সহযোগিতা করছি, এখন আইসি সাহেব আমাদের নাটক দেখছে।
আমরা প্রথম বলেছি বাধা দেওয়ার জন্য এটা কুঞ্জনগর হবে না, কিন্তু আইসি আমাদেরকে থ্রেট দেয়।
এখন উনি আসুক।
আমরা না প্রথম বাধা দিয়েছি তিনবার করে, আমাদেরকে আইসি নিয়ে থ্রেট দেয়, আমাদেরকে উঠায় নিয়ে যাবে, এফআইআর করবে।
যখন বোরিং করে, আমরাই তখন বাধা দিচ্ছি যে না, এইটা আমরা করতে দিব না, তখন আমাদেরকে ডাইকে নিয়ে থানাতে আমাদের ছেড়ে দেয় আইসি সাহেব, যে আপনারা উস্কাচ্ছেন পাবলিককে, এই প্রজেক্টটা করতেই হবে। কিন্তু আজকে তাইলে এই ধরনের ঘটনা হচ্ছে, তাদের অ্যারেস্ট কেন করা হচ্ছে না? পরোক্ষভাবে ফায়দা নিতে।